আসসালামু আলাইকুম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা ফি দিতে হবে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলের যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের দেখাবো আবেদনের শুরু কবে, শেষ কবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি পদে আবেদন করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এখানে 483 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং প্রাণী অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।